জ্ঞানং যেন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো ওঁ বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। যদি প্রিয় ভক্ত সজ্জন, তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় কর্ম সন্ন্যাস যোগ। পঞ্চম অধ্যায় কর্ম সন্ন্যাস যোগের মধ্যে শ্লোক সংখ্যা রয়েছে উনত্রিশটা শ্লোক রয়েছে। তো এখন আমরা উনত্রিশটা শ্লোক এখানে আবৃত্তি করার চেষ্টা করব এবং সর্বতোভাবে আমরা পঞ্চম অধ্যায়ে কি কি বিষয় নিয়ে আলোকপাত করা হয়েছে, কি কি বিষয় বর্ণনা করা হয়েছে, সেই সকল বিষয় আলোচনা করার চেষ্টা করব। তো কর্মসন্ন্যাস যোগ, আমরা এ পর্যন্ত আলোচনা করেছি হচ্ছে আহ প্রথম থেকে চতুর্থ অধ্যায় পর্যন্ত আমরা শেষ করেছি। প্রথম থেকে চতুর্থ অধ্যায় পর্যন্ত আমরা শেষ করেছি। আজকে আমরা আলোচনা করব সেই চতুর্থ অধ্যায় এক থেকে চারটা অধ্যায় যখন আমরা চতুর্থ অধ্যায় যখন শেষ করেছি তখন আমরা রিভিউ দিয়েছি। গত লাস্ট ক্লাসে আপনারা দেখবেন দুই একদিন আমরা ক্লাসে অংশগ্রহণ, দুই তিন দিন আমরা ক্লাস অংশগ্রহণ করতে পারিনি। তো আজকে সে পঞ্চম অধ্যায়ে বিষয়বস্তু সম্পর্কে বর্ণনা করব এবং পঞ্চম অধ্যায়ে কর্মসন্ন্যাস যোগের মধ্যে কর্মত্যাগ এবং কর্মযোগ এই বিষয়টি নিয়ে আলোকপাত করব এক থেকে ছয় নম্বর শ্লোক। তো এখানে আমরা কর্মসন্ন্যাস যোগের মধ্যে উনত্রিশটা শ্লোক রয়েছে, তার মধ্যে ভগবান আঠাইশটা শ্লোক বলেছেন, একটা শ্লোক অর্জুন প্রশ্ন করেছেন এক নম্বর শ্লোকে। সেই সকল বিষয় নিয়ে আজকে আমরা দেখব এবং বিশেষ করে কর্মসন্ন্যাস যোগের যোগের মধ্যে দিয়ে চতুর্থ অধ্যায়ের যে সম্পর্কটা কি, এটা আমরা আগে একটু আলোচনা করার চেষ্টা করব। প্রথম পঞ্চম অধ্যায়ের সাথে ষষ্ঠ অধ্যায়ের লিঙ্ক হচ্ছে চতুর্থ অধ্যায়ে বিশেষ করে বর্ণনা করা হয়েছে পারমার্থিক জ্ঞানের কথা, অর্থাৎ চতুর্থ অধ্যায়ের নাম কি জ্ঞান যোগ। সেই জ্ঞান যোগের মধ্যে আহ পারমার্থিক জ্ঞানের কথা বর্ণনা করে কৃষ্ণ অর্জুনকে এর মহিমা বর্ণনা করেছেন, অর্থাৎ পারমার্থিক জ্ঞানের মহিমা। পারমার্থিক জ্ঞানের মহিমা কি? পারমার্থিক জ্ঞানের মহিমা হচ্ছে ভগবানকে যদি আমরা সেই জ্ঞান পারমার্থিক জ্ঞানের মাধ্যমে জানতে পারি তাহলে আমরা পরম পুরুষোত্তম ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারবো। ভগবান গীতায় বলছে পারমার্থিক জ্ঞানের কথা বর্ণনা করতে গিয়ে ভগবান অধ্যায় নম্বর চার শ্লোক নম্বর নয়ে ভগবান বলছে জন্ম কর্মচ মে দিব্যম। তো কৃষ্ণ বলছেন তার যে অপাকৃত কর্মগুলি, তা আমরা যদিও বা বলে থাকি যে ভগবানের কর্মগুলি কি করে মানুষের মতো হতে পারে, ভগবান কি করে আহ মানুষকে সংহার করতে পারে, মানুষকে পরিত্রাণায় সাধুনাম বিনাশায় দুষ্কৃতাম, তো ভগবান হলে তাকে কিভাবে মানুষকে কিভাবে সংহার করে। তো এখানে গুহ্যতম একটা বিষয় আমাদের ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ বলছিলেন যে ভগবানের ভগবান আবির্ভূত হয়েছিল দেবকীর মাতা দেবকীর গর্ভে, দেবকীর গৃহে আবির্ভূত হয়েছিল, দেবকীর গৃহে আবির্ভূত হয়েছিল ভগবান বিষ্ণু রূপে এবং যশোদার মাতা যশোদার গৃহে অবস্থান করেছিলেন স্বয়ং কৃষ্ণ রূপে। তাই দেবকীর যে আস মানে অবস্থানে অবস্থান অবস্থান করেছিল, বসুদেব পুত্র রূপে যে কৃষ্ণ অবস্থান করেছিল, সেটা হচ্ছে ভগবানের চতুর্ভুহ অর্থাৎ চতুর চারটা হাত অর্থাৎ বিষ্ণু রূপে অবতরণ করেছিল। তো ভগবান যখনই কাউকে সংহার করে বা কাউকে দণ্ডদান করেন, তখন কৃষ্ণ রূপে নয়, যদিও বা আমাদের জড় চক্ষু দ্বারা আমরা দেখতে পারি না, আমরা সেই চক্ষু দ্বারা আমরা দেখতে পারি না, কিন্তু আমরা ভগবানের যে অপ্রাকৃত দৃশ্য সেটা দিব্য জ্ঞানের দ্বারা আমরা দর্শন করতে পারি। তাই বলা হচ্ছে জন্ম কর্মচ্চ মে দিব্যম, চারটা হাত, চারটা আহ শঙ্খ চক্র গদা পদ্ম নিয়েই তিনি কি করেছিলেন আলোচনা, মানে তিনি আবির্ভূত আবির্ভূত হয়েছিলেন। তো ভগবান যে এসেছেন সেটা এসেছিলেন কেন? না পরিত্রাণের সাধনা, সাধুদেরকে পরিত্রাণ করার জন্য, দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য ভগবানকে এখানে আসতে হয় না। অরিজিনালি ভগবান এখানে এসেছিলেন ভগবানের প্রিয় ভক্তদের কি দেওয়ার জন্য, আনন্দ প্রদান করার জন্য। তো ভগবান বলছে যে ভগবানের প্রিয় ভক্তদেরকে আনন্দ দেওয়ার জন্য তো ভগবান এসেছেন। আবার জানি ভগবানের যে কর্মগুলি দিব্য বলা হচ্ছে, অপ্রাকৃত বলা হচ্ছে, কিন্তু সাধারণ মানুষের মতো জন্ম, সাধারণ ব্যক্তির মতো জন্মগ্রহণ করেছেন। তো সেজন্য ভগবান সন্দেহ না থাকার জন্য, ভগবান সম্পর্কে কোনো সন্দেহ না থাকার জন্য ভগবান বলছে আমার যে বাত, আমার যে জন্ম, সেটা হচ্ছে ট্রান্সেন্ডেন্টাল, অপ্রাকৃত। তাই চতুর্থ অধ্যায়ে নয় নম্বর শ্লোকটা অবতরণ করেছেন, যে বলা হচ্ছে জন্ম কর্মচ মে দিব্যম, আমার যে জন্ম কর্মগুলি হচ্ছে অপ্রাকৃত, সাধারণ মানুষের মতো নয়। হুম এবং যে ব্যক্তি তত্ত্বত, বলা হচ্ছে যে ব্যক্তি এই এই বিষয়টা সম্পর্কে তত্ত্বগতভাবে জানেন, আমার জন্ম কর্ম আমার অপ্রাকৃত অবস্থান সম্পর্কে যিনি যথাযথভাবে জানেন, হ্যাঁ, নৈতিমামিতি সহর্জন, তার আর পুনর্জন্ম হবে না। এটাই হচ্ছে ভগবানের অপ্রাকৃত অবস্থান। তো অবস্থান বর্ণনা করে এখানে চতুর্থ অধ্যায়ে ষোলো থেকে আঠারো নম্বর শ্লোকে বলেছিলেন যে অকর্ম, বিকর্ম, কর্ম তিনটা বিষয় নিয়ে বর্ণনা করা হয়েছে। একচল্লিশ নম্বর শ্লোকে কৃষ্ণ জ্ঞান ও বৈরাগ্য উভয়ের মহিমা বর্ণনা করেছেন, কিন্তু বিয়াল্লিশ নম্বর শ্লোকে কৃষ্ণ অর্জুনকে পুনরায় যুদ্ধ করার নির্দেশ দিয়েছেন। এই দাতব্য বিষয়টা আরো ক্লিয়ার করার জন্য, অর্থাৎ এখানে একচল্লিশ নম্বর শ্লোকে জ্ঞান ও বৈরাগ্য উভয়ের মহিমা বর্ণনা করেছেন। একদিকে চার নম্বর অধ্যায়ে ষোলো থেকে আঠারো নম্বর শ্লোকে বলছেন যে কর্ম, অকর্ম, বিকর্ম। তো এখানে অকর্ম কি, কর্ম কি, বিকর্ম কি জানিয়েছেন। অকর্ম কি ভগবানের প্রীতিবিধানের জন্য কর্ম, আবার কর্ম কি না সকাম কর্ম, যেটা আত্মীয় পরিজন ভরণ পোষণ করার জন্য যে কর্ম।
তারপরে বিকর্ম কি? শাস্ত্রের বিরোধী কর্ম। এখন সে কথাটা এক একটা ডেফিনেশন পেয়েছেন অর্জুন। আবার সেখানে আরো গুরুত্ব আরোপ করা করছে অকর্মপরায়ণের ব্যক্তির লক্ষণ কি, অকর্মপরায়ণ ব্যক্তির অবস্থান কি। অকর্ম মানে হচ্ছে ভগবানের প্রীতিবিধানের জন্য কর্ম। এটা বলার পরে তিনি বিয়াল্লিশ নম্বর একচল্লিশ নম্বর শ্লোকে কৃষ্ণ বৈরাগ্য এবং জ্ঞানের কথা বর্ণনা করেছে, কিন্তু বিয়াল্লিশ নম্বর এসে ও শ্লোকে এসে পুনরায় তাকে আবার যুদ্ধ করতে বলছে। আচ্ছা বলুন তো, কেউ যদি ধর্ম করে তাহলে সে কি জীব হত্যা করে? সে কাউকে হত্যা করতে পারে? কাউকে হিংসা করতে পারে? কখনো পারে না। তো সেজন্য অর্জুন একচল্লিশ নম্বর শ্লোক পর্যন্ত বুঝতে পেরেছে যা করণীয়। কি বুঝতে পেরেছে? না না, এখন আমার কোনো যুদ্ধ টুদ্ধ করতে হবে না, কোনো কর্ম করতে হবে না, সন্ন্যাস জীবন অবলম্বন করে আমাকে চলে যেতে হবে। কোথায় চলে যেতে হবে? না, আমাকে ভগবত ধামে প্রত্যাবর্তন করতে হবে। প্রত্যাবর্তন করার জন্য আমাকে তপস্যা করতে হবে। তপস্যা কোথায় করতে হবে? আমি যে আমি কোথায় বনে বা জলে বা বনে গিয়ে আমাকে তপস্যা করতে হবে। সেজন্য তিনি আহ অকর্মটাকে বেছে নিয়েছেন, কিন্তু ভুল অর্থে বেছে নিয়েছিলেন। যে অকর্ম মানে হচ্ছে কোনো কর্মটর্ম করা যাবে না, উম আমাকে কি করতে হবে, আহ বনে প্রবেশ করে তপস্যা করে ভগবত ধামে চলে যেতে হবে এবং ভগবান সম্পর্কে ভালো করে জানতে হবে। তো তিনি বিয়াল্লিশ নম্বর শ্লোকে কৃষ্ণ অর্জুনের পুনরায় যুদ্ধ করার নির্দেশটি তিনি বুঝে উঠতে পারেন নাই। তাই পঞ্চম অধ্যায় শুরুতেই অর্জুনের প্রশ্নের মাধ্যমে যে এই প্রশ্ন, যে প্রশ্ন তিনি করেছেন তৃতীয় অধ্যায় শুরুতে, একই প্রশ্ন তৃতীয় অধ্যায়ের এক নম্বর শ্লোক প্রশ্ন করেছেন যে আমি কর্ম অনুশীলন করব নাকি ধর্ম অনুশীলন করব, কোনটা করব আমি বুঝে উঠতে পারতেছি না, তুমি আমাকে করো। ঠিক পঞ্চম অধ্যায়ে একই কথা, যে শুরুতেই তিনি বলছেন যে কোনটি শ্রেয়স্কর, কর্ম করব নাকি যুদ্ধ করব, আমি বুঝে উঠতে পারতেছি না। তা কৃষ্ণ এর উত্তর জ্ঞানের মাধ্যমে মুক্তি লাভের পন্থা তৃতীয় অধ্যায় চেয়ে আরো বিশদভাবে কর্ম সন্ন্যাস যুগে অবতরণ করেছেন। তৃতীয় অধ্যায়ে তৃতীয় অধ্যায়ে তিনি আহ কি করেছেন, যে প্রশ্ন উত্তর দিয়েছেন যে কিভাবে কর্ম সম্পাদন করতে হবে। কৃষ্ণের উত্তর জ্ঞানের মাধ্যমে মুক্তি লাভের তৃতীয় অধ্যায় চেয়ে তৃতীয় অধ্যায় মুক্তি লাভের পন্থা ব্যাখ্যা করা হয়েছে। তৃতীয় অধ্যায়ে বলা হচ্ছে যদ্যদা চরতি শ্রেষ্ঠ তত্ত্ব দেব ইতর জন সজত প্রমাণ কুরুতি লোকস্থ তনুবর্ততে। শ্রেষ্ঠ ব্যক্তিরা যেভাবে অনুশীলন করেছেন, এমনকি আহ জনকাদি রাজারাও এটা অনুশীলন করেছেন, তাই তাদেরকে অনুশীলন করো, তার ফলে কি হবে, তুমি মুক্তি লাভ করতে পারবে। সেটা আরো বিশদভাবে বর্ণনা করা হচ্ছে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় নাম হচ্ছে কর্ম সন্ন্যাস যোগ। কর্ম সন্ন্যাস যোগের মধ্যে প্রথমেই বলেছি উনত্রিশটা শ্লোক আছে।
উনত্রিশটা শ্লোকের মধ্যে ভগবান কয়টি শ্লোক বলেছেন? ভগবান আঠাশটি শ্লোক বলেছেন। একটি শ্লোক অর্জুন প্রশ্ন করেছেন। প্রথম প্রশ্নটি হচ্ছে যে কৃষ্ণ, তুমি আমাকে যুদ্ধ করতে বলছো, আবার এদিকে ধর্ম করতে বলছো, কোনটা করা করা আমাদের শ্রেয়স্কর তুমি আমাকে বলো। এক থেকে ছয় নম্বর শ্লোকে কর্মত্যাগ এবং কর্মযোগ বিষয়ে বর্ণনা করেছেন প্রশ্নের উত্তরে। অর্থাৎ কর্মত্যাগী ব্যক্তিদের অবস্থান কি এবং কর্মযোগের অনুশীলন ব্যক্তির অবস্থান সম্পর্কে বর্ণনা করা হয়েছে পঞ্চম অধ্যায়ে। কত নম্বর শ্লোক থেকে কত নম্বর? এক থেকে ষষ্ঠ ষষ্ঠ নম্বর শ্লোকে। সেখানে বলছেন যে জড় কলুষ থেকে মুক্ত হয় না যদি কর্ম যুগে কর্মত্যাগের অনুশীলন করেন। কর্ম ত্যাগের অনুশীলন করলে জড় কলুষ থেকে মুক্ত হয় না। জড় কলুষ মানে কি? না একটা পাত্র, পাত্রের মধ্যে যদি কোনো একটা জল আছে, সে জলের মধ্যে যদি কোনো একটা মানে একটা কীট পতঙ্গ মানে সেটা হয়তো হাঁটতে পারে বা উড়তে পারে, কিন্তু সে হঠাৎ করে জলে পড়ে গেছে যেখান থেকে আর উঠতে পারে না। ঠিক একইভাবে কর্ম ত্যাগ পরায়ণ ব্যক্তি কখনো কখনো জড় কলুষ থেকে মুক্ত হতে পারে না, সেই জলপাত্র রূপ থেকে মুক্ত হতে পারে না। কিন্তু যারা কর্মত্যাগের মানে কর্মযোগের অনুশীলন করেছে তাদের সম্পূর্ণরূপে কলুষ থেকে মুক্ত। তারা জন্ম থেকেই কলুষ থেকে, অর্থাৎ তারা এই জড়জগতের মায়া থেকে সম্পূর্ণরূপে মুক্ত রয়েছেন। এবং জড় বন্ধন থেকে মুক্তি হওয়ার পক্ষে যথেষ্ট নয়। যদি কর্ম ত্যাগ করে জড় বন্ধন থেকে মুক্ত হওয়ার কোন রকমের কি নাই, অবস্থান থাকে না, পতনের সম্ভাবনা আছে। এবং পতন মানে কি? ভক্তি অনুশীলন করছে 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 হঠাৎ করে তার পতন হওয়ার সম্ভাবনা খুব বেশি। তারপর হচ্ছে জড়জগতের মূল বিষ্ণুকে খুঁজে বের করা। তাদের উদ্দেশ্য হচ্ছে না কৃষ্ণ, আমরা আমরা কাকে খুঁজে বের করব? কৃষ্ণ, বিষ্ণুকে খুঁজে বের করব। তো কৃষ্ণ বিষ্ণুকে খুঁজে খুঁজে বের করার জন্য তারা কি উদ্যোগ গ্রহণ করে? তারা জঙ্গলে গিয়ে তপস্যা করার জন্য উদ্যোগ গ্রহণ করে। হম ওকে। তারপরে জড় বস্তুর প্রতি অনাসক্ত, অনাসক্তি, হম আসক্তি, এটা একটা ভালো কর্মত্যাগ করে তারা জড় বিষয়ের প্রতি অনাসক্ত আসে, অনাসক্ত, জড় বিষয়ের প্রতি অনাসক্ত, এটা কিন্তু ভালো গুণ, অনাসক্ত, আসক্ত না, যারা কর্মত্যাগ পরায়ণ ব্যক্তি। আবার কি আছে? মনোধর্মী শঙ্ক জ্ঞান আলোচনায় কোনো সুখ নেই। ইন্দ্রিয়গুলিকে জোর করে দমন করতে হয়, বহু বহু জন্ম অতিবাহিত হয়, বহু বহু জন্ম অতিবাহিত হয়। কর্মযোগ মানে হচ্ছে সম্পূর্ণরূপে কলুষ মুক্ত আত্মার শাশ্বত ধর্ম পালন করতে হয়, সাফল্য নিশ্চিত, সবকিছু ভগবানের সম্পত্তি জেনে ভগবানের সেবায় নিয়োজিত করেন যারা কর্মযোগে যুক্ত রয়েছেন। কর্মযোগী কারা? কর্মযোগী মানে হচ্ছে কর্মে যুক্ত থাকবেন কিন্তু কখনো কর্মফলের প্রতি আসক্ত হবেন না।
কর্মফলের প্রতি কখনো আসক্ত হবেন না। তাই তারা শ্রীকৃষ্ণের প্রতি আসক্তি হয়। সেই মূলেই জল সিঞ্চন করা ভগবত সেবা, অর্থাৎ সবকিছু ভগবানের সম্পত্তি জেনে ভগবানের সেবায় নিযুক্ত করেন। তিনি মনে করেন গাছের গোড়ায় যেমন, বৃক্ষের গোড়ায় যেমন জল দিলে শাখা প্রশাখাগুলি প্রস্ফুটিত হয়, কৃষ্ণ যদি পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের সেবায় আমরা যুক্ত হই তাহলে সমস্ত দেবতারা আর সম্পূর্ণরূপে সন্তুষ্ট হয়ে যায়। অপ্রাকৃত আনন্দ লাভ করে যারা কর্মযোগে যুক্ত হয়। আপনারা দেখবেন ইসকনের ভক্তরা ইসকন মন্দিরে মালা গাঁথে, তারপরে মন্দির মার্জন করে, রান্না করে, বুক ডিস্ট্রিবিউশন করে, অনেকগুলি কর্ম করে। এই ধরনের কর্মযুগে যুক্ত হলে সে দিব্য আনন্দ উপভোগ করতে পারবে, সহজে ভগবানকে লাভ করা যায়। কিন্তু যারা কর্মত্যাগের কর্মত্যাগের অনুশীলন করে বহু বহু জন্ম অতিবাহিত করে তারা ভগবানকে লাভ করতে পারে। তাই বলা হচ্ছে বহু নাম জন্ম নামন্তে জ্ঞানবানম প্রপদ্যতে। বহু বহু জন্ম অতিবাহিত হওয়ার পরে তারা ভগবানকে লাভ করার সম্ভাবনা থাকে। তো এরকম এক থেকে ষষ্ঠ ষষ্ঠ নম্বর শ্লোকে কর্মযোগ এবং কর্মত্যাগের কথা আলোচনা করার ফলে কর্মযোগী ব্যক্তির কার্যকলাপ সম্পর্কে বর্ণনা করা হচ্ছে সাত থেকে উনিশ নম্বর শ্লোক পর্যন্ত। সাত থেকে উনিশ নম্বর শ্লোক পর্যন্ত আলোচনা করছেন যে কর্মযোগী ব্যক্তিদের কার্যকলাপ, যারা কর্মযোগের অনুশীলন করেন তাদের কার্যকলাপ কার্যকলাপ সম্পর্কে বর্ণনা করেছেন। সেখানে বলা হচ্ছে কর্মযোগী ব্যক্তির কার্যকলাপ কিরকম। কর্মযোগ বা ভক্তিযোগের শ্রেষ্ঠতা বর্ণনা করার পর শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছেন কেমন ভাবে নিরাসক্ত হতে হয়, এই জড়জগতের কোন বস্তুর প্রতি, কোন বিষয়ের প্রতি কিভাবে নিরাসক্ত হতে হয়, কর্মযোগী ব্যক্তি কিভাবে কার্য করেন। যেমন কর্মযোগ, কর্মে যুক্ত হয়েছেন এমন ব্যক্তি কিভাবে কার্য করেন, তার ইন্দ্রিয় তৃপ্তির কোনো বাসনা থাকে না। তিনি এই জড়জগতে চাকরি করেন আর ব্যবসা করেন, যাই করুন না কেন, তিনি যাই করো করুক না কেন, তিনি কখনো কি হয় না, হম তিনি কখনো আহ কোনো বিষয়ের প্রতি আসক্ত হয় না। যিনি কর্ম করে, যে একটা শ্লোক আছে পঞ্চম অধ্যায়ে, পদ্মম পত্রম ইমাম বুসা, পদ্মপাতা যেমন জলে থাকে, জল যেমন তাকে জল থেকে তোলার পরও জল থেকে তাকে স্পর্শ করে না, স্পর্শ না করার ফলে সে আহ স্বাভাবিকভাবেই থাকে। তাই এখানে বলা হচ্ছে তার ইন্দ্রিয় তৃপ্তির কোনো বাসনা থাকে না, তার মন ও ইন্দ্রিয়গুলো নিয়ন্ত্রিত, সমস্ত কর্মের ফল ভগবানকে অর্পণ করে। ভগবান বলছে আমরা যদি ভগবানকে কর্ম ফল নিবেদন না করি তাহলে কর্মবন্ধনের দ্বারা আমাকে আবদ্ধ হতে হবে। তৃতীয় অধ্যায়ে আমরা সেটা পেয়েছি, যজ্ঞত্বাৎ কর্মণ অন্যত্র লোকয়ম কর্মবন্ধন ততত্তম কর্ম কুন্তীয় মুক্ত সঙ্গ সমাচর। আমরা যদি ভগবানের প্রীতিবিধানের জন্য যজ্ঞময় কর্ম না করি তাহলে এই জড়জগতে কর্মবন্ধনের দ্বারা আমরা আবদ্ধ হব এবং আমরা পুনরায় এই জড়জগতে বিভিন্ন যোনিতে আবির্ভূত অবস্থান করব। তাহলে এটা দুঃখদায়ক। কর্মযোগী ব্যক্তির অনুভব, যে কর্মযোগে যুক্ত হয়েছেন ভালো ব্যক্তি, এদের অনুভূতি রিয়ালাইজেশন বলছেন। জড় ইন্দ্রিয়গুলি কেবল ইন্দ্রিয়ের বিষয় প্রবৃত্ত হয়েছে, তিনি কিছুই করেন না, অর্থাৎ তিনি আত্মরাম। তিনি দেখে দেখেন প্রতিটি জীব ভগবানের বিভিন্ন অংশ, তিনি সকলের নিত্য দাস। তো দাস দাসনম দাস পরম পুরুষ ভগবানের আমরা সকলের দাস। এইটাই তাদের হচ্ছে রিয়ালাইজেশন, তাদের অনুভব। তার কার্যকলাপের ফল, সে নিষ্কাম কর্মযোগ, অর্থাৎ নিষ্কাম কর্ম মানে কর্মযোগে যুক্ত হয়েছেন এমন ব্যক্তির কার্যকলাপ মানে কার্যকলাপের ফল কি? ফল হচ্ছে সমস্ত কর্ম করেও কর্মফলে লিপ্ত হন না। কর্ম করে ফলও পায়, কিন্তু কখনো ফলের প্রতি লিপ্ত হন না। ফলের ফলের যে আশায় মানে আশা আশা ফল পেয়েছে তার প্রতি কি হয় না, হ্যাঁ, লিপ্ত হয় না। এই প্রকার কর্মের কোনো প্রতিক্রিয়া নেই, কর্মফলের প্রতি উৎকণ্ঠা মুক্ত, তাই তিনি নৈষ্ঠিকই শান্তি লাভ করেন। যারা আত্মরাম রয়েছে, যারা পরম পুরুষোত্তম ভগবানের জন্য সেবা করার মন মানসিকতা রয়েছে, তারা কোন রকমের উৎকণ্ঠা এবং উদ্দীপনা, তাদের উদ্দীপনা হচ্ছে ভগবানের ভক্তির জন্য, আর উৎকণ্ঠা কোন রকমের উৎকণ্ঠা তাদের মধ্যে থাকে না। তারা নৈষ্ঠিকই এই জগতে শান্তি লাভ করেন এবং পরজন্ম শান্তি লাভ করেন। তারপরে জীব, ভগবান ও জরা প্রকৃতি। জীব, ভগবান ও জরা প্রকৃতি, তিনটা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আপনারা জানেন গীতার মধ্যে কয়টা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? ঈশ্বর, জীব, প্রকৃতি, কাল ও কর্ম। এই যে দেখেন পঞ্চম অধ্যায়ে, অর্থাৎ জরা প্রকৃতি, জীব এবং ভগবান, ঈশ্বর, ঈশ্বর সম্পর্কে, জীব সম্পর্কে, প্রকৃতি সম্পর্কে তিনটা বিষয়েই এই কর্মসন্ন্যাস না অধ্যায়ে, অর্থাৎ পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যুগে আলোচনা করা হয়েছে। তারপরে ব্রহ্মসুখ, এই জগতে আমরা কিভাবে ব্রহ্মসুখ পেতে পারি? আমরা জড় সুখ, জড় সুখ থেকে হচ্ছে ব্রহ্মসুখ হচ্ছে অত্যন্ত সুখ, সুখময়। তাহলে ব্রহ্মসুখ আমরা কিভাবে করতে পারি? তো ব্রহ্মসুখ হচ্ছে নিত্য জীবাত্মা এবং পরমাত্মা। তো আমরা যদি ব্রহ্মসুখ লাভ করতে চাই তাহলে আমরা আনন্দময় মায়াগ্রস্ত হলে দুঃখ ভোগ করে, কিন্তু যারা আনন্দময় বা গুণের ঊর্ধ্বে অবস্থান করে, যদি কেউ পরমাত্মার সাথে সংযুক্ত হয় সে আনন্দময় গুণের ঊর্ধ্বে অবস্থান করে এবং বিভু সর্বশক্তিমান সমস্ত শরীরের সম্বন্ধে জ্ঞাত, কিন্তু ভগবানের সম্পূর্ণ ভগবান সম্পূর্ণ স্বাধীন, আকাঙ্ক্ষা করা মাত্র তার ইচ্ছে পূরণ করে।
ইচ্ছে পূরণ হয়। ভগবান কি করবে? পরমাত্মা শুধু ইচ্ছা করবে। আর জীবাত্মা কিরকম? ইচ্ছে করার ক্ষুদ্র স্বাধীনতা আছে আমাদের, ইচ্ছা করার, আমরা জীবাত্মা, হ্যাঁ, আমাদের ক্ষুদ্র স্বাধীনতা আছে, সেটা কি অপপ্রয়োগ করি আমরা। তাই তিন নাম্বার, চার নাম্বারে বলেছে নিজ শরীরের সম্বন্ধে জ্ঞাত। আমরা আমাদের দেহ সম্পর্কে জানি, কিন্তু আমাদের পরমাত্মা আমাদের দেহ এবং অন্যান্য বিষয় সম্পর্কে অবস্থান জানতে পারেন। এই হচ্ছে অবস্থান। এবং আরো বলা হচ্ছে ব্রহ্মসুখের মধ্যে বলা হচ্ছে সীমিত, আমাদের যে জড় সুখ এটা হচ্ছে সীমিত এবং নিকৃষ্ট সুখ। জড় সুখ পরিণামে দুঃখ, জড় সুখ আদি অন্ত বিশিষ্ট অনিত্য, জড়বাদীদের কাম্য, এদের শান্তি নিত্য নয়। যারা জড়বাদী রয়েছে, যিনি ভগবানকে তার একমাত্র আশ্রয় বলে গ্রহণ করেছেন, তিনি ব্রহ্মসুখে লাভ করতে পারেন। তা তিনি সর্বতোভাবে অক্ষয় সুখ এবং চিন্ময় সুখ, সর্বদা আনন্দে ব্রহ্মসুখ নিত্য লাভ করেন। এই ছিল পঞ্চম অধ্যায়ের অবস্থান। তো পঞ্চম অধ্যায়ে আমরা ষষ্ঠ নাম্বার শ্লোক পর্যন্ত আজকে আলোচনা করব, সংক্ষেপে আলোচনা করব। দেখি কর্মসন্ন্যাস যোগ যাদের গীতা হাতে আছে তারা এটা বলতে পারেন এক নাম্বার শ্লোক থেকে কর্মসন্ন্যাস যোগ। ওকে, কর্মসন্ন্যাস যোগ। অর্জুনায়ুবাচ সন্ন্যাসম কর্মণম কৃষ্ণ পুনঃ যোগম চ সংশসি যশ্রেয়ঃ ইতিয়োরেকম তন্মে ব্রূহি সুনিশ্চিতম। অর্জুন বললেন, শ্রীকৃষ্ণ, হে শ্রীকৃষ্ণ, প্রথমে তুমি আমাকে কর্ম ত্যাগ করতে বললে এবং তারপর কর্মযোগের অনুষ্ঠান করতে বললে, এই দুইটির মধ্যে কোনটি অধিক কল্যাণকর তা সুনিশ্চিতভাবে আমাকে বলো। বলেছিলাম না যে যা করব আমরা ভগবানের প্রীতিবিধানের জন্য করব, কিন্তু কোন কর্মটা আমি করব সেটা বুঝে উঠতে পারে নাই। কেননা চতুর্থ অধ্যায়ে বিয়াল্লিশ নাম্বার শ্লোক এবং বিয়াল্লিশ একচল্লিশ নাম্বার শ্লোকের আগে থেকে যে কথাগুলি বলছিল যে তোমাকে কর্ম করতে হবে, আবার তোমাকে ধর্ম করতে হবে। তো বিয়াল্লিশ নম্বর শ্লোকে বলছে কর্ম করো, কিন্তু তোমাকে আবার যুদ্ধ করতে, অকর্ম করো, নিষ্কাম কর্ম করো, আবার তোমাকে যুদ্ধ করতে হবে। সেজন্যই তিনি প্রশ্ন করছে যে এই দুইটির মধ্যে কোনটি অধিক অধিক কল্যাণকর তা সুনিশ্চিতভাবে আমাকে বলো। প্রভুপাদ তাৎপর্য বলছে, শুষ্ক জ্ঞানের মানসিক জল্পনা কল্পনার চেয়ে কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তি কর্মশ্রেয়। ভক্তি মূলক সেবা শুষ্ক জল্পনা কল্পনা চেয়ে সহজতর, কারণ এই ধরনের কর্ম অপ্রাকৃত এবং তা সাধন করার ফলে মানুষ কর্মফলের প্রতিক্রিয়া থেকে মুক্ত হয়। দ্বিতীয় অধ্যায়ে আত্মার প্রাথমিক জ্ঞান এবং জড় জগতে তার বন্ধনের কারণ বর্ণনা করা হয়েছে এবং বুদ্ধি যোগ বা ভক্তি যোগের অনুশীলনের ফলে কিভাবে সেই বন্ধন থেকে মুক্ত হওয়া যায় তার ব্যাখ্যা করা হয়েছে। তৃতীয় অধ্যায়ে ব্যাখ্যা করা হয়েছে যে যিনি শুধু জ্ঞানের স্তর অধিষ্ঠিত হয়েছেন তার আর কোনো কর্তব্য নেই। চতুর্থ অধ্যায়ে ভগবান অর্জুনকে শিক্ষা দিয়েছেন যে সেই সব রকম জ্ঞানে যজ্ঞেই জ্ঞানের পরিসমাপ্তি হয়। তবে এই চতুর্থ অধ্যায়ের শেষে ভগবান অর্জুনকে উপদেশ দিলেন পূর্ণ জ্ঞান অধিষ্ঠিত হয়ে মোহমুক্ত হয়ে যুদ্ধ করতে। সুতরাং এইভাবে এই একই সঙ্গে ভক্তিমূলক কর্মে নিয়োজিত হতে এবং জ্ঞানের অধিষ্ঠিত হয়ে কর্ম পরিহার করতে পরামর্শ দিয়ে কর্ম শ্রীকৃষ্ণ অর্জুনকে বিভ্রান্ত করেছিলেন, তার তাকে সিদ্ধান্ত গ্রহণের বিচলিত করে তুললেন। অর্জুন বুঝতে পেরেছিলেন যে জ্ঞানের প্রভাবে কর্মত্যাগের অর্থ হচ্ছে ইন্দ্রিয় সুখভোগের জন্য জন্য যে সমস্ত কর্ম তা থেকে বিরত থাকা। কিন্তু কৃষ্ণ ভাবনাময় ভাবিত হয়ে ভক্তিযোগ সাধন করার জন্য যদি কর্ম করা হয় তা হলে কর্ম ত্যাগ করা হলো কি করে? তাই তিনি ভগবানের প্রশ্ন করেছেন যে পরমার্থ সাধনের জন্য তিনি কি সর্বতোভাবে কর্ম ত্যাগ করবেন না পূর্ণ জ্ঞান পূর্ণ জ্ঞান কর্ম পূর্ণ জ্ঞানে কর্ম করবেন। পঞ্চম অধ্যায়ে যে জ্ঞান যুগের কথা তুলে ধরেছেন, যে জ্ঞানটা কেন, কর্মটা কিভাবে করবে সেটা বুঝার জন্য। আপনাকে যদি একটা কর্ম দেওয়া হয়, একটা কাজ একটা কাজ দেওয়া হয়, সেটা যদি অভিজ্ঞতা না থাকে, জ্ঞান না থাকে, বুঝার মানে সমস্যা থাকে, তাহলে আপনাকে সেই জ্ঞানের প্রয়োজন আছে কিনা নেই? আপনাকে জ্ঞানটা অর্জন করতে হবে কিনা কর্ম বিষয়ে? তাই বলা হচ্ছে যে কর্ম তৃতীয় চতুর্থ অধ্যায়ে কর্মপন্থা ব্যাখ্যা করার পরে চতুর্থ অধ্যায়ের নাম জ্ঞান যোগ, সেই জ্ঞান কিভাবে করবে কর্মসন্ন্যাস যুগের মধ্যে আরো বিশালভাবে ব্যাখ্যা করা হয়েছে। দুই নম্বর শ্লোক ভগবান উত্তর দিচ্ছেন। দুই নম্বর শ্লোকে এসে শ্রী ভগবান উবাচ সন্ন্যাসম কর্মযোগশ্চ নিঃশ্রেয়সকরাবব তয়স্তু কর্ম সন্ন্যাসাৎ কর্মযোগ বিশস্যতে। পরমেশ্বর ভগবান বলেন কর্মত্যাগ কর্মযোগ উভয়ই মুক্তিদায়ক, কিন্তু এই দুটির মধ্যে কর্মযোগ কর্মসন্ন্যাস থেকে শ্রেয়। অর্থাৎ পরমেশ্বর ভগবান কর্মযোগ কর্ম কর্মযোগ কর্মত্যাগ এবং কর্ম কর্মযোগ উভয়ই মুক্তিদায়ক, কিন্তু বলা হচ্ছে এই দুটির মধ্যে কর্মযোগ সন্ন্যাস থেকে শ্রেয়। অর্থাৎ কর্মসন্ন্যাস, কর্ম না করে কেউ যদি কোথায় যেতে চায়, বনে গমন করতে চায়, তা তাদের জন্য প্রভুপাদ বলছে না, তাদের ভগবান বলছে না, কর্ম ত্যাগের চেয়ে কর্মযোগের অনুশীলন অত্যন্ত শ্রেয়স্কর। হম এই দুটির মধ্যে কর্মযোগ কর্মসন্ন্যাস থেকে শ্রেষ্ঠ। তাহলে কর্মযোগে যুক্ত হব হ্যাঁ কি না?
কর্মযোগে যুক্ত হয়ে পরম পুরুষোত্তম ভগবানের কাছে আমরা অবস্থান করব। তাই এখানে প্রভুপাদ বলছে, ইন্দ্রিয় তৃপ্তির জন্য যে সক-, সকাম কর্ম করা হয় তা মানুষকে জড় বন্ধনে আবদ্ধ করে রাখে। জীব যখন তার শারীরিক সুস-, সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি, আহ, বৃদ্ধি করার আশায় নানাবিধ কর্ম করে চলে, তখন সে নিশ্চিতভাবে তার কর্মের ফলস্বরূপ একটির পর একটি বিভিন্ন ধরনের দেহ ধারণ করে এই ধরনের জগতে ঘুরে বেড়ায় এবং তার ফলে জড়বন্ধনে অন্তকালে ধরে চলতে থাকে। প্রভুপাদ আরো বলছে, নিজের প্রকৃত স্বরূপ সম্বন্ধে যে মানুষ কোনো অনুসন্ধান করে না তার জীবন ব্যর্থ বলেই মনে করতে হবে। যে জীবনে পার-, পার-, পারমার্থিক জীবনে উন্নতির জন্য কোন রকমের আহ, চিন্তা করে না, সে এই জীবনটার মধ্যে তিনি ব্যর্থ জীবন বলে চিন্তা করতে হবে। প্রভুপাদ বলছে, যে জ্ঞান মানুষকে শিক্ষা দেয় যে সে তার জড় দেহ নয়, তার প্রকার, প্রকার, আহ, প্রকৃত স্বরূপ হচ্ছে তার আত্মা, এই সেই জ্ঞানও জড় জ-, বন্ধন থেকে মুক্ত হওয়ার পক্ষে যথেষ্ট নয়। আত্মার স্বরূপ উপলব্ধি করতে পেরে আত্মার শাশ্বত ধর্ম পালন করতে হয়, নচেত জড় বন্ধন থেকে মুক্ত হওয়া উপায় নেই। তো জড় বন্ধন থেকে মুক্ত হতে হলে আমাদের কি করতে হবে? ভগবানের প্রীতিবিধানের জন্য কর্ম করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আগামীকালকে আমরা তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ দুইটা শ্লোক আমরা আবৃত্তি করেছি আজকে, এবং পঞ্চম অধ্যায়ের আহ মূল বিষয়বস্তু আমরা বর্ণনা করেছি। পঞ্চম অধ্যায়ে উনত্রিশটা শ্লোক, আঠাশটা শ্লোক ভগবান বলেছে, একটি শ্লোক অর্জুন প্রশ্ন করেছে। পুরা কর্মসন্ন্যাস যোগ আমরা সাদা সংক্ষেপে সংক্ষেপে আমরা ব্যাখ্যা করেছি। তো আগামীকালকে কর্মত্যাগ কর্মযোগের আহ দ্বিতীয় তিনটা শ্লোক আমরা আবৃত্তি করে শেষ করবো। হরে কৃষ্ণ, ধন্যবাদ সকলকে। আগামীকালকে যথাসময়ে আবার চেষ্টা করব আর ক্লাস আসার জন্য, আবার ঠিক দেখা হবে। হরে কৃষ্ণ।